পশ্চিমবাংলার হিন্দুরা কুত্তা, সাথে যে ভাষা বলে ওকে বলেছে হিন্দু কুত্তা, পশ্চিমবাংলার হিন্দুরা কুত্তা। কিশলয়কে রিপাবলিকের অ্যাঙ্কার তাকে এইভাবে হত্যার জন্য ফালা ফালা করে কেটেছে। ওটা ব্লেড ছিল বলে হয়তো ও বেঁচে গেছে। ওই জায়গায় যদি হরগোবিন্দ দাস চন্দন দাসকে যে তো পশু কাটা ছুরি দিয়ে করেছিল, সেটা করলে তো একে আজকে আমরা পেতাম না। মায়ের চোখের জল এমনি পড়ছে, তখন তো মা কি হতো কেউ জানে।
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সাংবাদিক, সঞ্চালক, তরুণ উঠতি সাংবাদিক কিশলয় মুখার্জি, আপনারা সবাই হয়তো পরিচিত আছেন। রিপাবলিক বাংলা সন্ধ্যে 6টা শোটা করেন এবং মনে প্রাণে রাষ্ট্রবাদী, নিজের জীবনেও তিনি রাষ্ট্রবাদী। সেই কিশলয় মুখার্জি গতকাল রাত্রিবেলা সাংঘাতিকভাবে আক্রান্ত হয়েছেন। খবরটা আপনারা কেউ হয়তো পেয়েছেন, কেউ পাননি, কিন্তু সাংঘাতিকভাবে তাকে ব্লেড দিয়ে ক্ষতবিক্ষত করা হয়েছে। গতকাল অনেক রাতে যখন নিজস্ব প্রতিবেদন শেষ করে বাড়ি ঢুকছি, সেই সময় খবরটা কানে এলো। তারপরে খোঁজ নিয়ে জানলাম হসপিটালে ভর্তি, নির্দিষ্ট একটি দক্ষিণ কলকাতার হসপিটালে ভর্তি, খুব ক্রিটিক্যাল কন্ডিশনে ভর্তি। এবং তারপর প্রায় 24 ঘন্টা অতিক্রান্ত হতে চলেছে, ঠিক সেই সময় আজকে আপনাদের বাংলার মনের এই প্রতিবেদন নিয়ে এলাম। কি এমন ঘটেছিল, কি ঘটেছিল কিশলয়ের সঙ্গে? একজন সাংবাদিক, তাকে দেখলেই মনে হতো যে তিনি আদ্যপ্রান্ত একজন রাষ্ট্রবাদী সাংবাদিক হতে পারেন। তার চিন্তায়, ভাবনায়, চেতনায় তার নিজস্বতা থাকতেই পারে। রিপাবলিক বাংলায় সন্ধ্যে 6টায় খুব পরিচিত মুখ এবং প্রতিষ্ঠিত মুখ, বহু অনুষ্ঠান তিনি দিনের পর দিন সঞ্চালনা করছেন। তাকে মারার কারণটা কি হতে পারে? আমি আজকে শুনলাম যে সেখানে দাঁড়িয়ে যে মানে আজকে মানে তার সহকর্মীদের মুখে শুনলাম যে কিশলয় বলেছেন হিন্দুর কুত্তা এই শব্দবন্ধটা ব্যবহার করা হয়েছে তাকে মারার সময়। প্রশ্নটা হলো যে ঠিক কি ভুল, সত্যি কি মিথ্যে, আমি সেই পর্বে যাচ্ছি না, কিন্তু যদি এই শব্দবন্ধ ব্যবহৃত হয়ে থাকে, এক আক্রান্ত এক সাংবাদিক নিশ্চিতভাবে তিনি এই কথাটা অতিরঞ্জিত করার কোনো প্রশ্ন নেই, কেন তিনি যেভাবে ক্ষতবিক্ষত হয়েছেন তাকে নির্দিষ্ট কোনো একটা লক্ষ্যে তাকে আক্রমণ করা হয়েছে, এটা পরিষ্কার। আমার প্রশ্নটা আজকে এই প্রতিবেদন নিয়ে আসার কারণটা হচ্ছে যে একজন মানুষ, ছেড়ে দিন তিনি সাংবাদিক নন, তিনি সঞ্চালক নন, এ রাজ্যের প্রশাসন কি করছিল, এ রাজ্যের পুলিশ প্রশাসন কি করছিল? পার্ক সার্কাসের মতো অঞ্চল, গোবরার মতো একটা জায়গা, সেখানে যখন একজন আদ্যপ্রান্ত রাষ্ট্রবাদী একজন যুবক, আমি তার সাংবাদিক সত্তাটাকে সরিয়ে দিচ্ছি, ওইভাবে ক্ষতবিক্ষত হন এবং মানে তিনি তার খারাপ কিছু হয়ে যেতে পারত, ঈশ্বর তাকে রক্ষা করেছে। তারপর কলকাতা পুলিশের ভূমিকাটা কি, আমি এইটা নিয়ে আজকে আলোচনায় এলাম। এই ধরনের ঘটনা যদি কারোর ওপর ঘটে, কলকাতা পুলিশের ভূমিকাটা কি? শুধু তদন্ত করা উচিত ছিল না? মনোজ ভার্মা ছুটে যাওয়া? এ রাজ্যের এই কলকাতার পুলিশ কমিশনার যিনি, সেই কলকাতা শহরের উপর সন্ধে রাতের দিকে এই ঘটনা যখন ঘটে, যারাই ঘটিয়ে থাকুন, কেউ গ্রেফতার হয়নি এখনো পর্যন্ত যা খবর। সিসিটিভি কভারেজ কোথায় ছিল কলকাতা পুলিশের? এক প্রশ্ন। দুই হচ্ছে, এই ধরনের একটা সাংঘাতিক ঘটনার পর কলকাতা পুলিশের যিনি কমিশনার, তাঁর স্পটে পৌঁছে যাওয়া উচিত ছিল না? তার হাসপাতালে পৌঁছে যাওয়া উচিত ছিল না?
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা হিসেবে ট্রিটমেন্ট দেওয়া উচিত ছিল না? একটা সঙ্গে সঙ্গে একটা তদন্ত কমিটি গঠন করা উচিত ছিল না? আজকে যে কোনো মানুষ কলকাতা শহরে ঘুরতে পারবেন না, রাস্তায় বেরোতে পারবেন না। সমস্ত ঘটনাটা এখনো পর্যন্ত আমি সমস্তটা জানতে পারিনি, কিন্তু আমি আজ আপনাদের কাছে যে প্রশ্নটা নিয়ে এলাম যে কী করছে কলকাতা পুলিশ। একসময় কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো। সেই কলকাতা পুলিশের অঞ্চলের মধ্যে আপনারা দেখেছেন, কলকাতা পুলিশের অঞ্চলের মধ্যে ভাঙড়ে গত কয়েকদিন আগে কী হয়েছে, ঝোপ থেকে বেরিয়ে এসে তাকে মেরে দিয়ে কিছু লোক বেরিয়ে চলে গেছে। আজকে পার্ক সার্কাসের মতো অঞ্চলে কিশলয় মুখার্জির মতো পরিচিত মুখ তিনি আক্রান্ত হলেন এবং শোনা গেল যে তাকে নাকি হিন্দু কুত্তা বলে আক্রমণ করা হয়েছে। তারপর এ রাজ্যের মুখ্যমন্ত্রী একটা প্রেস স্টেটমেন্ট দিতে পারতেন না? আজকে রোহিঙ্গাদের জন্য তিনি হাঁটলেন, হাঁটার অধিকার আছে, রোহিঙ্গাদের জন্য কথা বলার তার অধিকার আছে, তিনি নির্বাচিত প্রধান, ফলত তিনি রোহিঙ্গাদের নিয়ে কথা বলবেন, এটা নিয়ে কোনো অসুবিধে নেই। কিন্তু প্রশ্নটা হলো যে কিশলয় মুখার্জি নিয়ে তার মুখে কোনো শব্দ নেই কেন? কেন মনোজ ভার্মার মুখে কোনো একটা শব্দ নেই? কেন মনোজ ভার্মা স্পটে ছুটে যেতে পারলেন না? মনোজ ভার্মা কি এখন একমাত্র কাজ যে 21শে জুলাই কোথায় বাথরুম হবে, কোথায় কে থাকবে, কি খাওয়া দাওয়া হবে, তার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট দেখা? মনোজ ভার্মা কি কাজ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো রাস্তায় হাঁটবেন, তার সিকিউরিটির তত্ত্বাবধান করা? Javed Shamim ADG law and order পশ্চিমবঙ্গের কি করছেন? এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার তিনি কি করছেন? নাকি রিপাবলিক বাংলা সংবাদ মাধ্যম যারা এই রাজ্যের সরকারের সমালোচনা করে এবং তার সঞ্চালক যেহেতু কিশলয় মুখার্জি এবং সেই সঞ্চালক যেহেতু আদ্যপ্রান্ত মনে প্রাণে একজন রাষ্ট্রবাদী, ফলত তার ব্যাপারটার কোনো গুরুত্ব নেই। তিনি মরেন মরুন, বাঁচেন বাঁচুন। একটা অ্যাটিটিউড সরকারের, ভাবতে পারেন, একটা অ্যাটিটিউড লালবাজারের, এদের আবার স্কটল্যান্ড ইয়ার্ড বলে তুলনা করা হয়। সংবাদ মাধ্যমের সামনে আমি ফোন উদ্ধার করেছি, আমি অমুক মানিব্যাগ হারিয়ে গেছে সেটাকে উদ্ধার করেছি বলে একটা প্রচার চালান এরা। আর তারপরে যখন একজন যুবক এইভাবে আক্রান্ত হন, তখন সেই ব্যাপারে সংবাদ মাধ্যমের সামনে মনোজ ভার্মা মুখ খোলেন না, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুলবেন না জানি, তার নির্দিষ্ট অভিসন্ধি আছে। যিনি রোহিঙ্গাদের জন্য কলকাতার রাস্তায় হাঁটেন, তার নিশ্চিতভাবে মাথায় একটা কাজ করে যে আমি কিশলয়ের জন্য মুখ খুললে তাহলে রোহিঙ্গারা খেপে যেতে পারে, এই রাজ্যের রোহিঙ্গারা। ফলত স্বাভাবিকভাবে কিশলয় আক্রান্ত হয়ে হোক, হাসপাতালে ভর্তি হয়ে হোক, দায়িত্ব রিপাবলিকের, আমাদের দায়িত্ব নয় সরকারের সমালোচনা করে বলে। আমি ভাবছিলাম একটু ভালো করে ভেবে দেখুন, একটা সরকার চলছে, একটা প্রশাসন চলছে, একটা রাষ্ট্র ব্যবস্থা চলছে। এই অভিযোগ যদি সত্যি হয় হিন্দু কুত্তা বলে তাকে আক্রমণ করা হয়েছে, আমি বলছি এই সরকারের তো এক মিনিট ক্ষমতায় থাকা উচিত না। মনোজ ভার্মা সম্বন্ধে শুভেন্দু বলেছেন, দেখছিলাম যে বিনীত গোয়েলের থেকেও খারাপ। আমার নিজস্ব কিছু অভিজ্ঞতা আছে মনোজ ভার্মা সম্বন্ধে, আমি অতীতেও বলেছি, আবারও ভবিষ্যতে বলবো। এটা কলকাতা পুলিশ, পাবলিকের পয়সা এরা মাইনে পান, অশোক স্তম্ভ লাগিয়ে আইপিএস সে যে ঘুরে বেড়ান, হ্যাঁ, তার আমলে দাঁড়িয়ে ওই হাজরার দক্ষিণ কলকাতা সাউথ কলকাতা ল কলেজে ওই নৃশংস ঘটনা ঘটে, আর যে ঘটায় সে 11 বার কলকাতা পুলিশ তাকে ছাড় দিয়ে দিয়েছে। নানান ধরনের অভিযোগ মনোজিৎ মিশ্রদের সম্বন্ধে ছিল। কলকাতা পুলিশ কী করেছে তার তদন্ত হবে না কেন? সেই অফিসারদের তদন্ত হবে না কেন? কালীঘাট থানার ওসি সম্বন্ধে তদন্ত হবে না কেন? কসবা থানার ওসি সম্বন্ধে তদন্ত হবে না কেন? যে এই মনোজিৎ মিশ্রদের কী কারণে আপনি দিনের পর দিন জামিন করিয়ে দিয়েছেন, ছাড়পত্র দিয়ে দিয়েছেন? কোনো সাধারণ মানুষের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ হলে তিনি ছাড়পত্র পেতেন? খুনের থেকে শুরু করে শ্লীলতাহানি সমস্ত কিছু হয়েছে। কসবার মধ্যে সাব ইন্সপেক্টর পুলিশকে গালিগালাজ করেছে, তারপর পরের দিন জামিন পেয়ে গেছে। তার তদন্তটা কে করবে? আসলে কলকাতা পুলিশকে না একটা রটন প্রতিষ্ঠানে পরিণত করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার কারিগর এক এক সময় কখনো বিনীত গোয়েল, কখনো মনোজ ভার্মারা বসে রয়েছে। বিশ্বাস করুন, মানে একটা সময় এই কলকাতা পুলিশের কত নামি দামি অফিসার আছেন, এখনও বিশ্বাস করি কলকাতা পুলিশে বহু ভালো অফিসার আছে, কিন্তু মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় এদের দিয়ে অপারেট করান। কখনো মনোজ ভার্মা, কখনো আকাশ মাগারিয়া, কখনো শান্তনু সিনহা বিশ্বাস, সুপ্রতিম সরকারের মতো কোয়ালিটি অফিসারকে কোন স্তরে নামিয়েছে। ADG law and order, ADG law and অর্ডারের দায়িত্ব নয় দেখা যে একজন যুবক আক্রান্ত হচ্ছে, সেটাকে তদন্তের আওতায় নিয়ে আসা। যদি হিন্দু কুত্তা বলে কিশলয় মুখার্জি সত্যি আক্রান্ত হন, এই শব্দবন্ধ যদি ব্যবহার করা হয়ে থাকে, আর তারপরের দিন যদি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় হাঁটেন রোহিঙ্গাদের সমর্থনে, বাংলার মানুষ ভাববেন না? আমি প্রশ্নটা রাখলাম। ছুটে যাওয়া উচিত ছিল না মমতা বন্দ্যোপাধ্যায় কিশলয়ের কাছে হসপিটালে? যে চ্যানেলেরই হোক, যে চ্যানেলে হোক, যে নিউজ 18-এর ঈশ্বর করুন যেন না হয় করুন, নিউজ 18-এ কোনো সাংবাদিক হলে তো এতক্ষণে মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটতে হাঁটতে সরান হাসপাতালে চলে যেতেন। বিশ্ববন্ধনের চ্যানেল বলে জি 24 ঘন্টা হলে তো এক্ষুনি দৌড়ে যেতেন, নিজেদের তাবেদার চ্যানেল বলে। আর রিপাবলিকের চ্যানেল যেহেতু রিপাবলিক সরকারের বিরোধিতা করে, একটা সরকার রা পর্যন্ত কাটছে না। আমি বলছি এই অভিযোগ যদি সত্যি হয়, হিন্দু কুত্তার শব্দ বন্ধ যদি তাকে মারার সময়, আক্রমণ করার সময় বলা হয়ে থাকে, এক মিনিটও এ রাজ্যের কলকাতা পুলিশের পুলিশ কমিশনারের পদে থাকার নৈতিক অধিকার থাকে না। বাংলার মানুষ ভাবুন, আমি বলছি কলকাতার একই দৃশ্য, আগের দিন রাত্রিবেলা দেখা যাচ্ছে যে একজন সাংবাদিক, সঞ্চালক, প্রতিষ্ঠিত মুখ, তিনি আক্রান্ত হচ্ছেন হিন্দু কুত্তা বলে এই অভিযোগ আসছে, আর পরের দিন দেখছি রোহিঙ্গাদের জন্য মমতা অভিষেক রাস্তায় হাঁটছে ববি হাকিমকে নিয়ে। এই দৃশ্য বাংলা কতদিন দেখবে, এই দৃশ্য কলকাতা কতদিন দেখবে, এই প্রশ্নটা রাখলাম। যার ছুটে যাওয়া উচিত ছিল হসপিটালে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি গেলেন না, ছুটে গেলেন শুভেন্দু, তার সঙ্গে দেখা করলেন, তার মাকে অভয় দিলেন। সে হসপিটালের ভেতরের দৃশ্যটা, বাইরের দৃশ্যটা এই মুহূর্তে আপনাদের দেখাবো।
আমি তোমার ফেসবুক লাইভ পাঠিয়েছি, আমি সঙ্গে সঙ্গে লিখলাম ট্রিটমেন্ট হলো।
আর আন্ডারে আছে কিছু আছে?
চিনতে পেরেছ কজন ছিল?
3 থেকে 4 জন ছিল যেখানে আমার
বাইক নিয়ে এসছে,
আমি বাইক নিয়ে যাচ্ছি। একজন বাইকটা দাঁড় করাতে বলে, 4 নম্বর রুটের বলে যে আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একটু আমাকে পৌঁছে দেবে সামনেটায়। তো ওখানে যেখানে নিয়ে যায় ওখানে লোক ওয়েট করছে। যাওয়াতে প্রথমে টাকা পয়সা চায়, টাকা পয়সা দেওয়ার পর ওখানে ব্লেডগুলো চালাতে থাকে। আর একটু পরেই খুব জোরে একটা শব্দ হয় যখন ওরা চালাচ্ছে, খুব জোরে বোম ফাটা বা বাজ পড়ার মতো একটা শব্দ। শব্দটা হওয়ার সাথে সাথে আমি চিৎকার করতে আরম্ভ করি, ওরাও একটু ভয় পেয়ে পিছিয়ে যায়। তখন আমি লেভেল ক্রসিংয়ের দিকে ছুটে আসি, পড়ে যাই, পায়ে লাগে। ছুটে আসার পরেই ওরা ভয় পেয়ে মনে হয়
কলকাতার রাস্তায়
আর গালাগালি করছে যখন ব্লেড চালাচ্ছে।
তুমি টিভিতে অ্যাঙ্কারিং করো, ওগুলো দেখেছে চেনা লোককে এখানকার সিপি করেছে। আগেরটাও যা ছিল বিনীত গোয়েল, এটাও তাই, এটা আরো খারাপ। বৃষ্টি পড়ে গেলে আর সন্ধ্যা হয়ে গেলে কোথাও কলকাতাতে পুলিশ আপনি পাবেন না,
হ্যাঁ, এই তো।
কোথাও পাবেন না।
কেন?
ভয়ঙ্কর অবস্থা, সাধারণ নাগরিকদের নিরাপত্তা এখানে শেষ করে দিয়েছে এই পুলিশ সিস্টেম। সেই জন্য কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ দুটোকেই এখন মমতা পুলিশ বলে, তোলাবাজ পুলিশ বলে। এদের লাজ লজ্জা নেই। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তো নিজেই বলে দিয়েছেন গত পরশুদিন প্রেস কনফারেন্স করে, এদিকে ওদিকে তাকাবেন না, পুরো সরকার 21শে জুলাইয়ের প্রিপারেশনে নেমে পড়ুন। তাই নেমে পড়েছেন তারা। তাদেরও বাস জোগাড় করতে হচ্ছে, ডিম জোগাড় করতে হচ্ছে, চাল জোগাড় করতে হচ্ছে, বাথরুম কোথায় করবেন, আসবেন সব মেহমানরা, তার ব্যবস্থা করতে হচ্ছে। এখন স্বাভাবিকভাবে এই অবস্থায় এর গত বছর 2024 সালে মুখ্যমন্ত্রী সাদা হাতি কিছু পুষেছেন, ডক্টর অমিত মিত্র, হরিকৃষ্ণ দ্বিবেদী, আলাপন বন্দ্যোপাধ্যায়দের মতো ক্যাবিনেট মন্ত্রী পদমর্যাদার। এরা একটা অ্যাডভাইসারি দিয়েছিল যা সুপ্রিম কোর্টে থাপ্পড় খেয়ে উইথড্র করতে হয়েছিল অভয় বনের পরে। এর সাথে ছিল যে মহিলারা যতটা সম্ভব রাত্রে কাজ করতে বেরোনো থেকে বিরত থাকুন। তারপর সুপ্রিম কোর্ট ধরে ওটা প্রত্যাহার করে। এখন তো যা সিচুয়েশন হয়েছে, আজকে সন্ধ্যাবেলা বা কালকে আরেকটা অ্যাডভাইসারি বের করতে হবে যে পুরুষরা রাত্রিবেলা কাজে বেরোবেন না। এই হচ্ছে পশ্চিমবাংলার অবস্থা। এবং তার সাথে সাথে যে ভাষা বলে ওকে বলেছে হিন্দু কুত্তা, পশ্চিমবাংলার হিন্দুরা কুত্তা। এবং আমি তো বলি এটা যেমন সমাজ বিরোধীদের কাজ, পুলিশের ব্যর্থতার সাথে সাথে কিশলয়কে রিপাবলিকের অ্যাঙ্কার তাকে এইভাবে হত্যার জন্য ফালা ফালা করে কেটেছে। ওটা ব্লেড ছিল বলে হয়তো ও বেঁচে গেছে। ওই জায়গায় যদি হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যে তো পশু কাটা ছুরি দিয়ে করেছিল সেটা করলে তো একে আজকে আমরা পেতাম না। মায়ের চোখের জল এমনি পড়ছে, তখন তো মা কি হতো কেউ জানে না। আজকে তাকে আক্রমণ করার কারণ হচ্ছে তিনি রিপাবলিকে বসেন রাষ্ট্রবাদ এবং হিন্দুত্বের পক্ষে, হিন্দুদের পক্ষে না, হিন্দু অত্যাচারিত হলে লড়াই করেন।
ওনার গলায় কণ্ঠি ছিল তুলসী, আর মাথায় শিখা ছিল চুলে। এগুলো দেখে চিহ্নিত করে করেছে। আমরা পাশে আছি, আমাদের তো কাজ প্রতিবাদ করা। আপনার হাউসও নিশ্চয়ই ঝাঁপিয়ে পড়েছেন। আমি পুরো রাত্রি 2টো পর্যন্ত মিস্টার ময়ূখ রঞ্জন ঘোষের সঙ্গে টাচে ছিলাম। সবাই ঝাঁপিয়ে পড়েছেন। ওর আক্রমণটা ওর একার উপর হয়নি, আমি মনে করি সমগ্র বাঙালি হিন্দুদের উপরেই আক্রমণ হয়েছে, প্রতিবাদীদের উপর আক্রমণ হয়েছে। মেরুদণ্ড সোজা করে চোখে চোখ রেখে লড়াই করা সংবিধানের চতুর্থ স্তম্ভ সংবাদপত্রের উপরে হয়েছে। এর শেষ আছে, ও শেষ হবেই। একটা কথা আছে, অতিবার বেরোনা ঝড়ে ভেঙে যাবে, পিপীলিকার পাখা গজায় মুখী মরিবার তরে। এরা যত বাড়ছে এদের পতন তত দ্রুত হবে এবং এই জিনিস বন্ধ হবে। কিন্তু ওর তো সুস্থ হতে সময় লাগবে। চারিদিকে কেটে কুটে শেষ করে দিয়েছে না, পেটে, হাতে, মাথায়, গায়ে ফালা ফালা করে দিয়েছে। হরগোবিন্দ দাস চন্দন দাসকে ওই পশু কাটার ছুরি দিয়ে কেটেছিল, একে ব্লেড দিয়ে, নতুন ধারালো ব্লেড দিয়ে কেটেছে, আর বলেছে হিন্দু কুত্তা। কলকাতাতে মাথায় শিখা থাকলে আর গলায় তুলসী থাকলে এইভাবে ব্লেড দিয়ে কাটা যায় পার্ক সার্কাসের মতো জায়গায়, আর বলা হয় হিন্দু কুত্তা।
আইন শৃঙ্খলার অবস্থা এই মুহূর্তে শুভেন্দুদা, আইন শৃঙ্খলা এত ঘন্টা হয়ে গেল, এটা কি তৃণমূলের বিধায়কদের ক্ষেত্রে হলে হতো?
আইন শৃঙ্খলা বলে কোনো 13 ঘন্টা 14 ঘন্টা না না, ও তো মোবাইল ফোন চলে গেছিল হুমায়ুন কবিরের, 20 মিনিটের মধ্যে উদ্ধার করেছে। এটা যদি পিসির বাড়ির কারো ভ্যানিটি ব্যাগ বা লিপস্টিক চলে যেত উদ্ধার হয়ে যেত। এখানে হবে না বিচার, বিচার হবে না। বিচার পেতে গেলে যেটা করা দরকার করা দরকার।